ওটা আমাদের বুথ, ওটা আমাদের টিম, লিস্ট। আমি আমার ব্যালটেরও ছবি তুলেছিলাম, এবার ভিডিও তুলেছিলাম ভোট দেওয়ার আগে।
কাকিমা আপনার ছোলা
কমপ্লিট লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ। অনেক বড় হয়ে গেছে স্ক্রিন আমার।
টাটা।
লোকসভা নির্বাচনের শেষ পর্বে
তিনটে জিনিস, তিনটে মেশিন, ঠিক আছে।
এই একটা, দুটো, তিনটে
আচ্ছা, এটা এটা ওই যে এটা এটা
চললাম।
ভোটিং কম্পার্টমেন্টের এটা কে নিয়েছে? দাদা নিয়েছে নাকি?
ওই দাদা নিয়েছে বোধহয়।
হ্যাঁ নিয়েছে তো দাদা, ওই যে পেপারটা পেপারটা যেটা ঘেরা ছিল।
আচ্ছা, আর এই মালগুলো আছে তো দুটো ব্যাগ ছিল, একটা বড় ব্যাগ একটা ছোট ব্যাগ, মানে কমিটি ভোটের বড় ব্যাগটা এখানে আছে।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। বললো যে
শেষ হলো ভোট, যাবো আমরা এখন।
একটা গাড়ি স্কট করবে, হ্যাঁ, সেই গাড়ির সামনে একটা আর্মি যাবে,
রাত হয়ে যাবে তো, কব যাएंगे?
গাড়ি আসবে, তাদের মাল রেডি আছে। বলে পিছিয়ে আর रही है।
চলুন, অটো দাঁড়িয়ে তো
বলছে তো ফোর্স।
যাচ্ছে আমাদের। এটা কি পুলিশ তো আদৌ? কোথা দিয়ে একটা লিক হচ্ছে, কিছু নাকি তেল পড়তে পড়তে গেছে কারোর গাড়ি। চলছি এখন ডিসির উদ্দেশ্যে। দেখা যাক জমা দিতে কত দেরি হয়।
কেউ রাস্তায় নামবেন না, আমাদের গাড়ি নির্দিষ্ট জায়গায় আপনাকে নামিয়ে দেবে।
আবার কৃষ্ণ বাবা রে, আস না আমাকে।
কেউ নির্দিষ্ট গাড়ি থেকে নামবেন না, আপনার গাড়ি নির্দিষ্ট, আমাদের গাড়ি নির্দিষ্ট জায়গায় আপনি যদি নামেন আপনার নিজের দায়িত্বে নিয়ে যাবেন।
মানে এই রাস্তাটা পুরো ব্লক করে দিয়েছে ওরা, আর যেতে দেবে না ভোটের গাড়ি ছাড়া। এটাই ভালো করেছে,
আগের দিনও ব্লক করেছে, আগের
আগের দিনও করেছিল। বৈচিত্র্যের মধ্যে ওই কোটি এদেরটাকে ব্লক করতে পারতাম, এদের একই টিমে।
মাঝখানে আমি ঢুকবো নাকি? হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান
হ্যাঁ, মানে এত সুন্দর বৈচিত্র্যের মধ্যে ঐক্য ছিল, কিছু করার নেই। হচ্ছে আমাদের সব ক্লান্ত যোদ্ধারা।
আমাদের কি শক্তি দেবে?
বেশি গরম নাকি?
দে আপনার কম বয়স, আপনি করতে পারবেন। আমাদের যখন ভোটের ডিউটি আসছে না, সবার লাস্টে আমরা ভাবছি আমাদের শালা এবার না ক্যান্ডিডেট হিসেবেই দাঁড় করিয়ে দেয়।
কাগজটা এরকম, ওই প্লাস্টিকটা
কোন প্লাস্টিক চলে ডিসিআরসি মধ্যমগ্রাম থেকে বারাসাত পিসিএম স্কুল। এবার চলো মহাসমুদ্রে ডুব দেবে। এবার লে ডুব, এর একটা গান আছে, উফ এ গেহরাইয়া, এরকম একটা করে মহাসমুদ্রে ডুব দেবে। চা খাওয়াচ্ছে না জল খাওয়াচ্ছে, কি খাচ্ছে? চা খাওয়াচ্ছে, বিস্কুটও খাওয়াচ্ছে। বাবা, এ তো অনেক অ্যারেঞ্জমেন্ট করেছে এরা।
টোকেন তুলুন, টোকেন সিস্টেম করেছে, টোকেন করেছে,
চা খাওয়ার ও টোকে ও মাল জমা। এই হচ্ছে ডিসিআরসির অবস্থা। চলে এসছি, সমস্ত লোকজন বসে দেখছেন তাদের অবস্থা। সিল করতে বলছে, কেউ কেউ এখানে শুয়ে পড়েছে, কিছু করার নেই। বাবারে, উনি রিজার্ভ থেকেও ডিউটি পেয়েছে, হচ্ছে আমাদের মতোই। এটা এই হচ্ছে আমাদের গন্তব্যস্থল।
এই তো, এই যে গন্তব্যস্থলের
বোম বেকার জিনিস সব ইউজ কাজে নেই, কম নেই, এসব দিয়ে আমাদের মাথা ঘুরিয়েছে।
এখানে এখানে
নিয়ে নিয়ে লোকজনের অপেক্ষা। হ্যাঁ,
একটু দেখি কি কি চাইছে। হ্যাঁ
কি ওখানে মনে হচ্ছে ফ্রুটি খেতে দিচ্ছে। মেয়েদেরও বুথ, তো ভিড় বেশি তো। আর মার না দিলে তো ঠিক হবে না। ওই টাকলাটা আছে, টাকলাটাকে হলে আগে মার, একদম চর থাপ্পড় দিতে হবে। আমাদের গিফট, এত খাটাখাটনি, এত খাটাখাটনির পর আমাদের ফ্রুটি।
হ্যাঁ, লাইনে থাকো নাহলে
এই টিমটাই আনন্দবাজারের ফ্রন্ট পেজে স্থান পেয়েছে। একজন বৈষ্ণব রয়েছেন, একজন মোহামেডান আর কিছু বাঙালি। এদের এনাদের আজকে আনন্দবাজারে ফ্রন্ট পেজে দিয়েছে।
শেষ আর হচ্ছে না, এই যেন মেলা লেগেছে, কুম্ভ মেলা। কুম্ভ মেলার কোনো শেষ নেই। এই দশা, মেয়েদের বুথের অবস্থা
এই দেবাশিসদা, ব্যাগ ফ্যাগ নিয়ে দাঁড়াও।
হয়ে গেছে।
হয়ে গেছে।
কোথায় ম্যাডামরা কত এক্সপ্রেসিভ ভাবে সব জমা নিচ্ছে, হেল্পফুল দেখে মনে হলো। তোলো তোলো, মাথায় মারো, মাথায় দাও ওটা দিয়ে একটা কারো। কত কাগজ লাগে ওদের। এইভাবে সব প্যাক, কিছু গালা সিল। এখনো শেষ হয়নি আমাদের জমা দেওয়া, এখনো কমপ্লিট হয়নি। চা খেতে খেতে রিটার্ন, এবার বাড়ির উদ্দেশ্যে। লোকসভা ভোট কমপ্লিট, আবার দু হাজার ছাব্বিশ। চলো,
Tata, good night.
এই হচ্ছে ডিসি ছিল আমাদের, এবার বাড়ি ফেরার পালা। শুনশান ডিসি, চায়ের দোকান, কঠিন সংগ্রাম, ভোট ডিউটি করা গেছে। চলো, গুড নাইট সকল। এবার বারাসাত থেকে ট্রেন ধরে বাড়ির দিকে রওনা দেবো। হুম, না খাবো না, খাবো না।